অর্ক, রিয়া আর তীর্থ পুতুলবাড়ির তৃতীয় তলার নিষিদ্ধ ঘরে আটকে পড়ে। ডায়েরি, বাক্স আর রহস্যময় রজনীগন্ধার গন্ধে ঘর ভরে ওঠে। তারা খুঁজে পায় অর্ধেক লেখা নাম, হেম। ছায়ার হাসি জানিয়ে দেয়, যে নাম পড়া হবে সেই জেগে উঠবে। এবারের যাত্রা শুরু সেখান থেকেই। অন্ধকার ঘর, টর্চ নিভে গেছে, জানলার বাইরে বৃষ্টি পড়ছে, কিন্তু শব্দটা অস্বাভাবিক ধীর, যেন প্রতিটি ফোঁটা সময় নিয়ে মাটিতে পড়ছে। রিয়া ফিসফিস করল, অর্ক, নামটা হেম, কার নাম? আমি মেঝেতে ছাই ঢাকা অক্ষরের দিকে তাকালাম। ডায়েরির পাতায় লেখা ইতিহাস মনে পড়ল। হেমচন্দ্র দত্ত জমিদার, যিনি কোটিজানদের পুতুলে রূপান্তর করতেন। নাগেন কাকা আতঙ্কে কেঁপে উঠল। মানে? মানে যিনি সব সংগ্রহ পড়তেন সেই নাম তো? ঠিক তখনই কাঠের থাম থেকে একটানা কর্মর শব্দ বেরোল। কাঠের থামের খোদাই করা নারী মুখটা ধীরে ধীরে নড়ে উঠল। ঠোঁট ফাঁক হল, আর ঠোঁটের ফাঁক দিয়ে ফিসফিস, হেমচন্দ্র। আমরা তিনজনেই পিছিয়ে গেলাম। পুতুলগুলোর চোখে চকচকানি বাড়ছে। নাগেন কাকা করিডরে দাঁড়িয়ে টর্চ আবার জ্বালালেন। আলো ফেলে বললেন, হেমচন্দ্রের নাম বলা মানেই তাকে ডেকে তোলা। তার রক্ত এখনও এই কাঠে শুকোয়নি। তিনি থামের গোড়া থেকে এক মুঠো ছাই তুললেন। টর্চের আলোয় দেখা গেল সেই ছাই আসলে পুরনো রক্তের গুঁড়ো, কালচে বাদামি। রিয়া ভয়ে ফ্যাকাশে, তাহলে এই বাড়ি আসলে এক কবর? নাগেন কাকা কপালে হাত ঠেকালেন, না বৌমা, কবর নয়, এটা হেমচন্দ্রের মিউজিয়াম, যেখানে মৃতরা নয়, জীবিতদেরও আটকানো যায়। আমরা ডায়েরির আরেকটা গোপন ভাঁজ খুঁজে পেলাম। ভাঁজটা টেনে খুলতেই ভেতরে কালি দিয়ে আঁকা একটা দৃশ্য। গঙ্গার ঘাটে একজন মানুষ দাঁড়িয়ে, হাতে পুতুল। পুতুলের বুক চিরে তার ভিতর থেকে ফুল ঝরে পড়ছে। নিচে লেখা, যেদিন ফুলের গন্ধ গঙ্গার জলে ভেসে যাবে, সেই দিন সংগ্রহ ভাঙবে। আমি পড়ে শোনাতেই রিয়া বলল, মানে আমাদের ওই রজনীগন্ধার গন্ধকে গঙ্গায় ছাড়তে হবে? তীর্থ হাঁপাতে হাঁপাতে বলল, তাহলে কি সব শেষ হয়ে যাবে? আমি ঠোঁট কামড়ে বললাম, হয়তো, নইলে আমরাই পুতুল হয়ে যাব। তখনই ঘরের বাতাস ভারী হয়ে এলো। পুতুলগুলো একসঙ্গে মাথা ঘুরিয়ে আমাদের দিকে তাকালো। তাদের চোখে এখন লালচে। থামের নারী মুখটা এবার স্পষ্ট হাসল। ঠোঁট থেকে রক্ত গড়িয়ে নামল কাঠের গায়ে। আমার সংগ্রহ কেউ ছাড়াতে পারবে না। আওয়াজটা এবার স্পষ্ট, পুরুষ কণ্ঠ, গম্ভীর গম্ভীর, হেমচন্দ্রের কণ্ঠ।
রিয়া ডায়েরি শক্ত করে বুকে চেপে বলল, তুমি অন্যায় করেছ, মানুষকে জোর করে পুতুল বানিয়েছ। উত্তর এলো, আমি তাদের অমর করেছি। মর্তে নাচ শেষ হয়, কিন্তু আমার তাকের পুতুলরা চিরদিন বেঁচে থাকে। আমরা বুঝলাম, এখান থেকে বেরোতে হলে রজনীগন্ধার পাপড়ি ভর্তি কাঁচের বোতলটা গঙ্গায় ছুঁড়ে ফেলতে হবে। কিন্তু বেরোবার দরজা বন্ধ। নাগেন কাকা টর্চ নামিয়ে বললেন, আমি আর পারব না, আমারও শিকড় এই বাড়িতে, তোমরাই চেষ্টা করো। তারপর তিনি হঠাৎ করিডোরে মিলিয়ে গেলেন। আমরা তিনজনেই হতবাক। আমি তীর্থকে ইশারা দিলাম। দরজায় ধাক্কা দিতেই দরজা খুলে গেল, কিন্তু করিডোর বদলে গেছে। আগের কাঠের করিডোর নেই, বরং সেখানে দেখা যাচ্ছে গঙ্গার ঘাট, কুয়াশার মধ্যে ভাসমান। রিয়া ফিসফিস করে বলল, এটা কি আসল ঘাট নাকি ভ্রম? আমি বললাম, যাই হোক, আমাদের যেতে হবে। আমরা তিনজন ঘাটে নেমে এলাম। কুয়াশা এত ঘন যে চারপাশ দেখা যায় না, কেবল গঙ্গার জলে চাঁদের প্রতিফলন কাঁপছে। রিয়া বোতলটা তুলল, আমি তাকে থামালাম। একসাথে করি, তিনে গুনব। আমরা তিনজন একসাথে বোতলটা জলের দিকে ছুঁড়ে দিলাম। বোতল জলে পড়তেই চারদিক থেকে ভেসে উঠল নারী কণ্ঠের গান, ঘুঙুরের ঝঙ্কার আর অজস্র হাসি। কুয়াশা ফুঁড়ে দেখা গেল অসংখ্য নারীর ছায়া গঙ্গার ওপরে হাঁটছে। তাদের গলায় রজনীগন্ধার মালা, হাতে পুতুল। একে একে তারা জলে মিলিয়ে যাচ্ছে। রিয়া চিৎকার করল, তাদের মুক্তি মিলছে। কিন্তু সেই মুহূর্তেই ঘাট কেঁপে উঠল। আমরা পিছিয়ে পড়লাম। নদীর ওপার থেকে এক অন্ধকার ছায়া উঠল। লম্বা দেহ, চোখ জ্বলছে, হাতে লালচে পুতুল। হেমচন্দ্র দত্ত।
গঙ্গার জল অন্ধকারে জমে উঠছে। ঢেউগুলো আর জলের মতো নয়, বরং যেন মানুষের হাত ডেকে নিচ্ছে। রিয়া চিৎকার করল, অর্ক, এটা জল নয়, এটা আত্মারা। আমি তাকে টেনে কাছে আনলাম। তীর্থ মন্ত্রের মতো বলতে লাগল, শোনো শোনো, এ তো ভূতের ঘাট, এ থেকে পালানো যাবে তো? তখনই হেমচন্দ্রর ছায়া জলের ওপারে দাঁড়িয়ে উচ্চস্বরে হাসতে লাগল। তোমরা ভেবেছ ফুলে আমাকে ভাঙা যায়? আমার আত্মা তো রক্তে বাঁধা। হঠাৎ বাতাসে ভেসে এলো ঢাকঢোলের আওয়াজ, যেন দূরের কোনো বিয়েবাড়ি। হেমচন্দ্রর কণ্ঠ ঘাটে প্রতিধ্বনিত হল, আমি জমিদার ছিলাম, কলকাতার রংমহল, তবলা, নাচ গান আমার জীবন। তারা নাচত, আমি দিতাম গয়না, কিন্তু তারা চলে যেত অন্যের কাছে। আমি চাইতাম তারা শুধু আমার হোক। রিয়া কাঁপা গলায় বলল, তুমি তাই তাদের হত্যা করেছ?
হেমচন্দ্র গম্ভীর হেসে উত্তর দিল, না, আমি তাদের অমর করেছি। মাংস ফুরোয়, রূপ ম্লান হয়, কিন্তু কাঠে বাঁধা পুতুল চিরকাল থাকে। তারা আমার, শুধু আমার। হঠাৎ নদীর জল থেকে অসংখ্য পুতুল বেরোতে লাগল। ভিজে কাঠের দেহ, ফাঁকা চোখ, ভাঙা ঠোঁটে রজনীগন্ধার গন্ধ। তীর্থ আতঙ্কে পিছিয়ে পড়ে বলল, ওরা আসছে আমাদের ধরতে। আমি টর্চটা নেড়ে চিৎকার করলাম, ওরা আলো সহ্য করতে পারবে না। আলো পড়তেই কয়েকটা পুতুল ধোঁয়ার মতো মিলিয়ে গেল, কিন্তু তার জায়গায় আরও অনেক উঠে এলো। রিয়া আমার হাত চেপে বলল, অর্ক, ডায়েরির শেষ পাতাটা মনে করো। আমি পকেট থেকে সেই পাতাটা বের করলাম। সেখানে লেখা ছিল, যে আগুন ফুলের গন্ধে জ্বলে তাই পারে সংগ্রহ শেষ করতে। রিয়া তার ব্যাগ থেকে হঠাৎ দেশলাই বার করল, অর্ক, আমাদের ফুলের গন্ধকে আগুনে দিতে হবে। তীর্থ কেঁদে উঠল, কিন্তু এখানে তো শুধু নদী আর কুয়াশা, আগুন ধরাবো কিসে? আমি চারপাশ তাকিয়ে দেখলাম, ঘাটের এক কোণে শুকনো কাঠের স্তূপ, যেন আমাদের জন্যই পড়ে আছে। আমরা সেখানে দৌড়ে গেলাম। রিয়া বোতলের শেষ বাকি রজনীগন্ধার পাপড়ি ছড়িয়ে দিল কাঠের ওপর। আমি দেশলাই জ্বালালাম। এসএফএক্স। দেশলাই ঘষার আওয়াজ, আগুন ধরা, ফুলের সুবাসে মিশে যাওয়া শিখার গর্জন। আগুন উঠতেই চারদিক কেঁপে উঠল। পুতুলগুলো চিৎকার করে ভস্ম হয়ে যেতে লাগল। হেমচন্দ্র নদীর ওপার থেকে গর্জে উঠল, না, আমার শতাব্দীর সংগ্রহ এভাবে শেষ হতে পারে না। তার দেহ অন্ধকার থেকে ফুলে উঠল, বিশালাকার কালো দানব হয়ে গেল। চোখে আগুন, হাতে রক্তমাখা সুতো। সে আমাদের দিকে ঝাঁপিয়ে পড়ল। ঘাট ভেঙে পড়ছে। রিয়া আমার কানে ফিসফিস করে বলল, অর্ক, এই আগুন তাকে স্পর্শ করাতে হবে। আমি কাঠের আগুন থেকে একটা জ্বলন্ত শিখা হাতে তুলে নিলাম। হাত পুড়ছিল, কিন্তু থামলাম না। তীর্থ আমার হাত শক্ত করে ধরে বলল, একসাথে করো। আমরা তিনজন মিলে সেই জ্বলন্ত শিখা ছুঁড়ে দিলাম হেমচন্দ্রের দিকে। শিখা ছোঁয়া মাত্র হেমচন্দ্র বিকট চিৎকার করে উঠল। তার শরীর ফেটে গেল, ভিতর থেকে অজস্র নারীর মুখ বেরোল। তারা চিৎকার করে বলল, মুক্তি, মুক্তি! এসএফএক্স। অজস্র চিৎকার, ঢোল ঘুঙুর থেমে যাওয়া, বাতাসে ফুলের গন্ধ ছড়িয়ে পড়া। হেমচন্দ্র দেহ আগুনে গলে গিয়ে গঙ্গার জলে মিশে গেল। কুয়াশা সরে গেল, ভোরের আলো ফুটল। রিয়া হাঁপাতে হাঁপাতে বসে পড়ল। শেষ, আমরা পারলাম। আমি চারপাশ দেখলাম, সব স্বাভাবিক। ঘাট আবার খালি, শুধু বাতাসে এখনও রজনীগন্ধার গন্ধ ভাসছে।
কিন্তু পেছন থেকে হঠাৎই এক পরিচিত কণ্ঠ ভেসে এলো, তোমরা ভেবেছ এটা শেষ? সংগ্রহ ভাঙতে হলে সংগ্রাহককে মরতে হয়, আর আমি তো এখনো আছি। আমরা ঘুরে তাকালাম। ঘাটের ধাপের ওপরে দাঁড়িয়ে আছে নাগেন কাকা। তার চোখে তখন লালচে আভা, হাতে কাঠের পুরনো পুতুল। আমরা তিনজন হতবাক হয়ে তাকিয়ে রইলাম। নাগেন কাকার কণ্ঠ এবার বদলে গেল, গভীর, গম্ভীর, হেমচন্দ্রের মতোই। আমি শুধু বাড়ির কেয়ারটেকার নই, আমি হেমচন্দ্রের রক্ত, তার উত্তরাধিকার। আমার শরীরে তার আত্মা বাস করে। রিয়া চেঁচিয়ে উঠল, তাহলে এতদিন তুমি আমাদের চালিয়ে নিয়ে যাচ্ছিলে? নাগেন কাকা ভয়ানক হাসল, তোমরা ছিলে আমার হাতিয়ার। সংগ্রহ ভাঙতে হলে নতুন আত্মা দরকার, তোমরা সেই আত্মা। নাগেন কাকা হাতের পুতুলটা মাটিতে রাখতেই সেটা নড়ে উঠল। ধীরে ধীরে আরও কয়েকটা পুতুল ঘাটের সিঁড়ি থেকে বেরোতে লাগল। তাদের চোখ ফাঁকা, কিন্তু ভিতর থেকে জ্বলছে আগুনের আভা। তীর্থ কেঁপে উঠল, এরা তো আগেই পুড়ে গিয়েছিল, আবার এলো কি করে? নাগেন কাকা উত্তর দিল, আগুনে শুধু দেহভস্ম হয়, আত্মা নয়, আর আত্মারা আমার কাছে ফিরে আসে। অর্ক, তাহলে তোমাকেই থামাতে হবে নাগেন কাকা। না, হেমচন্দ্র। আমি আগুনের ভস্ম মুঠোয় তুলে তার দিকে ছড়ে দিলাম, কিন্তু ছাই তার গায়ে গিয়ে মিলিয়ে গেল। সে দাঁড়িয়ে হেসে উঠল, এই আগুন আমাকেই শক্তি দেয়। হঠাৎ নদীর ঢেউ থেকে একটা বিশাল কাঠের হাত বেরিয়ে এলো, নাগেন কাকার শরীর জড়িয়ে ধরল। তার চোখে তখন অদ্ভুত দ্বন্দ্ব, হেমচন্দ্রের আত্মা যেন তাকে টানছে। রিয়া চেঁচিয়ে উঠল, অর্ক, ওর ভিতরে এখনও আসল নাগেন কাকা আছে, তাকে ফিরিয়ে আনতে হবে। আমরা মন্ত্রের মতো ডায়েরির শেষ লাইন পড়তে লাগলাম, সংগ্রাহক যদি নিজের নাম অস্বীকার করে তবেই অভিশাপ ভাঙে। তীর্থ চিৎকার করল, কাকা বলুন আপনি হেমচন্দ্র নন, আপনি নাগেন। নাগেন কাকার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সে কষ্টে কণ্ঠ বের করল, আমি নাগেন, আমি হেমচন্দ্র নই। সঙ্গে সঙ্গে হেমচন্দ্রের ছায়া তার দেহ থেকে বেরিয়ে এলো। একটা বিশাল কালো আত্মা গর্জন করছে। আকাশে তখনও আগুনের লাল আভা। রিয়া সেই শেষ জ্বলন্ত কাঠটা তুলে ছুঁড়ে দিল হেমচন্দ্রের আত্মার দিকে। শিখা ছোঁয়া মাত্র তার আত্মা বিকট চিৎকার করে গঙ্গার জলে মিলিয়ে গেল। নদী শান্ত হল, ঘাটে ভরের আলো পড়ল। নাগেন কাকা মাটিতে রুটিয়ে পড়লেন, নিঃশ্বাস ধীর। তিনি ফিসফিস করে বললেন, বাচ্চারা, ধন্যবাদ, এতদিন পর মুক্তি পেলাম।
তারপর ধীরে ধীরে নিঃশ্বাস থেমে গেল। আমরা তিনজন স্তব্ধ হয়ে বসে রইলাম। ঘাটের চারপাশ আবার স্বাভাবিক, শুধু বাতাসে রজনীগন্ধার হালকা গন্ধ ভাসছে। রিয়া ধীরে বলল, তাহলে সত্যি শেষ হল? আমি চারদিকে তাকালাম। শেষ। তবে এই বাড়ি, এই গল্প, এ শুধু ইতিহাস নয়, কলকাতার অলিগলিতে এখনও লুকিয়ে আছে এর ছায়া। তীর্থ শিউরে উঠল, তাহলে পুতুলবাড়ি এখন খালি? আমি ফিসফিস করে বললাম, খালি নয়, শুধু ঘুমিয়ে আছে। পুতুলবাড়ির নটা সাতচল্লিশ এখানেই শেষ। কিন্তু কলকাতার রাতের বাতাসে আজও মাঝে মাঝে শোনা যায় ঘুঙুরের শব্দ, রজনীগন্ধার গন্ধ ভেসে আসে হাওয়ায়। কেউ জানে না হেমচন্দ্র দত্তের সংগ্রহ সত্যি ভাঙল, নাকি এখনও নতুন পুতুলের অপেক্ষায় আছে। আর এখানেই গল্পের সমাপ্তি ঘটে।
তাহলে বন্ধুরা, এই ছিল পুতুলবাড়ির নয়টা সাতচল্লিশের গল্প। হেমচন্দ্র দত্তের অভিশপ্ত সংগ্রহ, নাগেন কাকার আত্মা আর সেই রজনীগন্ধার গন্ধ আজও শোভাবাজারের বাতাসে ভেসে বেড়ায়। গল্পের পর্দা নামলেও সত্যিই কি সব শেষ হল, নাকি পুতুলবাড়ির অন্ধকার ঘরে এখনও জেগে আছে কারো লাল চোখ? হয়তো কোনো এক ঝড়ের রাতে আবার কেউ শুনবে সেই ঘুঙুরের শব্দ, আর তখন বুঝতে পারবে পুতুলবাড়ির অভিশাপ কখনো সত্যিই শেষ হয় না।
তো বন্ধুরা, গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর নিত্য নতুন এরকম ভৌতিক গল্প পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যদি চান আপনাদের গল্প আমরা শেয়ার করি, তাহলে অবশ্যই আমাদের দেওয়া ইমেলের মাধ্যমে আপনারা গল্প পাঠাতে পারেন। হতে পারে পরবর্তী এপিসোড আপনাদের মাঝেও কারো একজনের। তো ঝটপট করে গল্প পাঠিয়ে দিন আমাদের ইমেলে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ।